বাংলাদেশি আপনার হচ্ছে যে যে সমস্ত ওয়ার্কার আছেন বা বাংলাদেশি যারা আছেন তাদের সাথে অন্য দেশের ওয়ার্কারদের এত ফারাক কেন, অর্থাৎ এত অবহেলার কারণ কি, এটা কি বলতে পারেন? আপনার মনে করেন যে একজন বাংলাদেশ থেকে একজন কর্মী যখন আসে সৌদি আরবের ভিতরে কোনো কোম্পানিতে বলেন বা কোনো কোম্পানিতে কাজের জন্য ঢুকতে চায়, অথচ পাশাপাশি তার একই সেম পোস্টে বা তার একই কোম্পানিতে একই কাজে দেখা যাচ্ছে যে অন্য একটা দেশের মানুষ ঢুকছে, অর্থাৎ নেপালি ঢুকছে বা দেখা যাচ্ছে যে আপনার হচ্ছে যে মিশরি ঢুকছে, সেই ক্ষেত্রে বাংলাদেশিরা সব থেকে অবহেলার শিকার হয় বেশি। কারণ কি জানেন? কারণ মধ্যপ্রাচ্যের ভিতরে একটা জিনিস প্রচলন আছে, সেটা হচ্ছে যে বাংলাদেশি লেবার মানে বাংলাদেশি আমেল মানেই হচ্ছে যে কম টাকায় তারা কাজ করবে এবং তারা বছরের পর বছর একটা প্রতিষ্ঠানের ভিতরে কাজ করবে। এটা কিন্তু সৌদিদের একটা মাইন্ড সেট আপ। পাশাপাশি হচ্ছে যে আপনার যারা মুদির থাকে মিশরিরা, অর্থাৎ মাসিরা কিন্তু সৌদি আরবে বেশি বড় বড় কোম্পানির ভিতরে সবচেয়ে বেশিরভাগ মুদিরই কিন্তু মাসিরা হয়ে থাকে। এদের ভিতরে একটা মাইন্ড সেট আপ এটা যে একজন বাংলাদেশি লেবার তাকে যদি কম বেতনও দেওয়া হয় সে কিন্তু এই কাজ করবে এবং বছরের পর বছর এই কাজ করবে। এটা কিন্তু একটা মাইন্ড সেট আপ হয়, যার কারণে আপনার হচ্ছে যে আমরা কিন্তু সব থেকে বেশি অবহেলার শিকার। যেমন বললে আপনি বুঝতে পারবেন, ধরেন আপনি একই পোস্টে আপনি হয়তো একটা রেস্টুরেন্টে ঢুকছেন, রেস্টুরেন্টে ঢোকার পরে আপনার পোস্ট আছে হচ্ছে kitchen helper, same to same আপনার সাথে আরেকজন কাজ করতেছে কিচেন হেল্পারে, দেখা যাচ্ছে যে মিশরি লোক। এখন আপনাকে বেতন দেবে হয়তো বারোশো থেকে তেরোশো রিয়াল, এর উপরে কিন্তু প্রথম অবস্থায় আপনাকে কখনোই বেতন দিত না। আর যে হচ্ছে যে মিশরি যে আসছে, যে হচ্ছে আপনার সঙ্গে সেম টু সেম একই কাজ করতেছে, একই ডিউটি করতেছে, তাকে বেতন দেবে কত জানেন? তাকে যদি সর্বনিম্ন বেতন দাও তাও তাকে ষোলোশো থেকে সতেরোশো রিয়ালের নিচে কিন্তু বেতন দিত না। তাহলে এখন দেখেন আপনার সঙ্গে একই পজিশনে একই পোস্টে কাজ করতেছে দুই দেশের মানুষ, কিন্তু আপনার স্যালারিটা কম আর একজনের স্যালারিটা বেশি। কারণ কি? এটা হচ্ছে যে এই দেশের ভিতরে একটা প্রচলন হয়ে গেছে যে বাংলাদেশি লেবার মানেই হচ্ছে কম টাকায় কাজ করে, তারা হচ্ছে যে তাদের যেভাবে দেবো তারা সেইভাবেই কাজ করবে এবং ডিউটিও করবে বেশি, পাশাপাশি বছরের পর বছর কাজ করবে, তারা আমার এখান থেকে চলে যাওয়ার কিন্তু সম্ভাবনা নেই। মাসরিদের কিন্তু বেতন একটু কম হইলে পারেও তারা কিন্তু হচ্ছে যে আপনার অন্য জায়গায় চলে যায়, তারা কিন্তু কাজ করতে চায় না। এটা কিন্তু তাদের একটা ইয়ে, যেহেতু তারা হচ্ছে আরবি জাত। এখন সব থেকে বড় যে সমস্যাটার ভিতরে আমরা সম্মুখীন হই সেটা হচ্ছে যে আপনার ভাষাগত একটা সমস্যার জন্য। কারণ কি দেখেন, আপনি যখন নতুন সৌদি আরবের ভিতরে আসবেন, আসার পরে আপনি কিন্তু আরবি বলতে পারতেন না, আরবি কিন্তু আপনি প্রথম অবস্থায় কখনোই বলতে পারতেন না। এখন একজন মিশরি যদি আসে, সে কিন্তু ওই যে ও যে ভাষাতে কথা বলে এবং সৌদির যে ভাষা অনেকটা সেম টু সেম, অর্থাৎ বুঝতে পারে, যার জন্য সে কিন্তু তার পজিশনটা তৈরি করে ফেলে, অর্থাৎ সৌদির সাথে কথাবার্তা বলে তার পজিশনটা সে তৈরি করে ফেলে। এবং একটা দোকানে কাস্টমার কিন্তু সৌদিরাই আসে, তাদের সাথে কাস্টমার হ্যান্ডেলিং ওই আপনার হচ্ছে যে আরবি আরবি জানাটা দরকার দরকার পড়ে, যার জন্য ওদের বেতনটা সবসময় বেশি দিয়ে থাকে। এবং বাংলাদেশিদের দেখা হয় হচ্ছে যে সব থেকে নিচু শ্রেণীর আমেল হিসেবে বাংলাদেশিদের। এটা হচ্ছে যে আমাদের এম্বাসির একটা দুর্বলতা। কারণ কি, আপনি সৌদি আরবে পাঠাচ্ছেন, মধ্যপ্রাচ্যের দেশে পাঠাচ্ছেন, এই দেশে সর্বপ্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে যে ল্যাঙ্গুয়েজটা। আপনারা ল্যাঙ্গুয়েজের একটা ব্যবস্থা করেন, যাতে একটা লোককে আপনারা তালিম দিয়ে এই দেশে যদি পাঠান, সে যদি আসার পরে ভাষাটা বুঝতে পারে, অবশ্যই তার তার পজিশনটা সে তৈরি করে নিতে পারবে। যেমন দেখেন, আপনার যদি জাপানের দিকে তাকান, আপনার উন্নত বিশ্বের ভিতরে জাপানের দিকে যদি তাকান, তাদের দেশে ঢুকতে হলে তাদের দেশে কিন্তু একটা শর্ত আছে। সেইটা শর্তটা হচ্ছে যে অবশ্যই আপনাকে ল্যাঙ্গুয়েজ জানতে হবে, অর্থাৎ ভাষা জানতে হবে। জাপানি ল্যাঙ্গুয়েজ আপনাকে বাধ্যতামূলক। আপনি যদি জাপানি ল্যাঙ্গুয়েজ না জানেন, সেক্ষেত্রে আপনার ভিসাও হতো না, আপনি যাইতেও পারতেন না। আপনি যদি স্টুডেন্ট ভিসাতেও যান, সেই ক্ষেত্রেও আপনার জাপানি ল্যাঙ্গুয়েজ জানাটা একশোতে একশো বাধ্যতামূলক। কারণ কি, তারা হচ্ছে যে শ্রমিকদের কোনো সময় ঠকাতে চায় না। তারা সবসময় চেষ্টা করে যে হচ্ছে যে একজন মানুষ যদি আমাদের ল্যাঙ্গুয়েজটা শিখে আসতে পারে, তারা যদি আমাদের সাথে কথা বলতে পারে, তারা তাদের সুবিধা অসুবিধা আমাদেরকে জানাইতে পারবে, আমরা আমাদের চাহিদা মতন তাদেরকে আমরা জানাইতে পারবো যে আমাদের কাজের এরকম চাহিদা, আপনাদের এইভাবে কাজ করতে হবে। এবং শ্রমিকও তাদের চাহিদাকে জানাইতে পারবে, আমরাও তাদের চাহিদা অনুযায়ী তাদেরকে সেইভাবে ব্যবস্থা করতে পারবো। এবং তাদের কিন্তু ভাষাটা খুবই গুরুত্বপূর্ণ এবং বাধ্যতামূলক। এখন আগে হচ্ছে যে আপনার এন ফাইভ ছিল জাপানের ল্যাঙ্গুয়েজ, এন ফাইভ যদি আপনি পারেন সেক্ষেত্রে রিটার্ন দেওয়ার পরে আপনার ভিসা হতো। এখন বর্তমানে এন ফাইভও চলে না, এখন এন সেভেন এটা চলে। আপনার এন ফাইভের পাশাপাশি এন সেভেন এটাও চলে। তো এখন হচ্ছে এই হচ্ছে ব্যাপার। তো সৌদি আরবের ভিতর যারা এখন একেবারে নতুন আসে, বাংলাদেশ থেকে একজন লেবার যখন আসে, আসার পরে কিন্তু সে ভাষাও বলতে পারে না, কফিলও চেনে না। বেশিরভাগ মানুষ তো কফিলই চেনে না আসার পরে, কারণ ওই যে অফিস এজেন্সি পাঠাই দিয়েছে, আসার পরে সৌদি আরবে রাস্তায় রাস্তায় ঘুরতেছে, কাজ নাই, কাম নাই, খাওয়া নাই, দাওয়া নাই, অনেক সমস্যা, পুলিশে ধরে পাঠাই দিচ্ছে, অনেক রকম হয়রানির শিকার। অথচ একজন মিশরীরা দেখেন আসলে পারে তারা সরাসরি কোম্পানির ভিতরে আসে। এবং আমাদের একটা ভিসা নিয়ে বাংলাদেশ থেকে একটা ভিসা নিয়ে সৌদি আরবে আসতে হইলে পারে আমাদের কমসে কম দরকার পড়ে হচ্ছে যে আপনার প্রায় চার লাখ থেকে পাঁচ লাখ টাকা, এভারেজে টোটাল মিলাইয়া প্রায় সাড়ে পাঁচ লাখ টাকা খরচ করে যায় একটা পাসপোর্ট বানানো থেকে শুরু করে মেডিকেল, পদে পদে হয়রানি। আপনার যেখানে যাবেন সেখানে পদে পদে তাদের জন্য হয়রানি অপেক্ষা করে। অথচ মিশরিরা বলেন, নেপালিরা বলেন, ইন্ডিয়ানরা বলেন, এরা কিন্তু খুবই অল্প টাকার ভিতরে আসে। এক লাখ টাকা, কেউ আশি হাজার টাকা, দেড় লাখ টাকা, দেড় লাখের উপর তাদের লাগে না। এবং মিশরিরা তো খুব অল্প টাকায় আসে, তাদের প্লেন ভাড়াটা এবং ভিসাতে হয়তো এক দুইশো রিয়াল যায়, গড়ায় টোটাল মিলাইয়া তাদের এক হাজার রিয়াল খরচ হয়, অর্থাৎ বাংলাদেশের টাকা তিরিশ বত্রিশ হাজার টাকা তাদের খরচ হয়। আমার সাথে অনেক মিশরি কাজ করে, তাদের কাছে শুনি যে তোরা তাসিরা কিভাবে, অর্থাৎ ভিসাটা কিভাবে পাইছিস, আসতে কত টাকা খরচ হয়েছে। তারা বলে যে সব এভারেস্ট সবকিছু মিলাইয়া টোটাল এক আমাদের সৌদি আরবের ভিতরে আসতে প্লেনের টিকিট সহ সবকিছু মিলাইয়া সৌদি আরবের সাতশো থেকে এক হাজার রিয়াল খরচ হয়। তাহলে সৌদি আরবে যদি সাতশো থেকে এক হাজার রিয়াল যদি খরচ হয়, সেই ক্ষেত্রে তাদের খরচ বাংলাদেশি টাকায় পড়ে হচ্ছে যে বত্রিশ থেকে তেত্রিশ হাজার টাকা। আবার সেম টু সেম একই কোম্পানির ভিসা যদি নেপাল থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে, তাদের খরচ হয় হয়তো এক লাখ থেকে দেড় লাখ টাকা, এবং জেনুইন কোম্পানিতে আসে। এবং আমাদের বাংলাদেশ থেকে পাঁচ লাখ ছয় লাখ টাকা খরচ করে সৌদি আরবে আইসে জেনুইন কোম্পানি তো পাই না, কাজ পাই না, আকামা পাই না, খাবার দাবার নাই, কত রকম সমস্যা, সব দিক মিলাইয়ে তাদের হচ্ছে যে সব কিছুর ভিতর দিয়েই তাদের সব কিছুতেই সমস্যা। তা আমাদের এত টাকা লাগার কারণ কি? আমাদের কি ওই যে কোম্পানি থেকে ভিসাটা দেয়, অর্থাৎ যে ভিসাটা দেয়, ভিসা তো একই। আপনাকে ইন্ডিয়াতেও যে ভিসাটা পাঠাচ্ছে সেটাও এক, বাংলাদেশে যেটা পাঠাচ্ছে সেটাও এক, মিশরে যেটা পাঠাচ্ছে সেটাও এক, একই কোম্পানির ভিসা। এত লাগার কারণ কি? কারণ কি ওই যে সিন্ডিকেট, আপনার টিকিটের সিন্ডিকেট, আপনার মনে করেন যে মেডিকেলের সিন্ডিকেট, পাসপোর্ট অফিসের সিন্ডিকেট, পুলিশ ক্লিয়ারেন্সের সিন্ডিকেট, অর্থাৎ একদম মানে পদে পদে সিন্ডিকেট। আপনি এয়ারপোর্ট আসেন সেইখানে সিন্ডিকেট, মানে সব জায়গায় সিন্ডিকেট। আপনি একটা টিকিট কিনবেন, একটা দেখেন সৌদি আরব থেকে বাংলাদেশে যাওয়ার টিকিটের দাম হচ্ছে যে বাংলাদেশি টাকায় যদি দেখি কোনো কোনো অফারে, কোনো কোনো সময় অফারে পাওয়া যায় আপনার হচ্ছে যে পনেরো হাজার ষোলো হাজার টাকা। খুব জোর হইলে পারে আপনার সিঙ্গেল টিকিট লাগে হচ্ছে যে তিরিশ হাজার টাকা। এই তিরিশ হাজার টাকার ভিতরে কিন্তু খুব ভালোভাবে একটা টিকিট বাংলাদেশে যাওয়ার মতন সৌদি আরব থেকে পাওয়া যায়। অথচ সৌদি আরব বাংলাদেশ থেকে যদি আপনি সৌদি আরবে আসতে চান, সেক্ষেত্রে একটা টিকিট দেখা যাচ্ছে যে কোনোভাবেই ম্যানেজ হয় না। যদি ম্যানেজও হয় আশি হাজার, অষ্টআশি হাজার, নব্বই হাজার, এক লাখ, দেড় লাখ টাকা একটা টিকিটের দাম পড়ে। আমার কথা হচ্ছে রাস্তা তো একই, এইখান থেকে যাইতে কম, বাংলাদেশ থেকে আসতে বেশি, কারণটা কি? তার মানে সিন্ডিকেট আছে। অথচ দেখেন ইন্ডিয়াতে দেখেন তাদের যাওয়ার টিকিটের যে দাম, আসার টিকিটের সেই দাম, একই একই অবস্থা। তাদের কোনো এত সিন্ডিকেট মিন্ডিকেট নাই। তাদের হচ্ছে যে ইন্ডিয়াতে যে সমস্ত এজেন্সি লোক পাঠায় তারা সবসময় জেনুইন কোম্পানিতে লোক পাঠায়, একদম জেনুইন কোম্পানি। তাদের কাছে ভিসাগুলো যায় জেনুইন, তারা ভেরিফাই করে ভিসাগুলো, এই কোম্পানিটা আদৌ আছে কিনা। তাদের এজেন্ট এখানে ভেরিফাই করে যে এই কোম্পানিটা আদৌ আছে কিনা, এই কোম্পানিটার কি সুযোগ সুবিধা, কি অবস্থা, কি আসার বিষয়, সবকিছু তারা ভেরিফাই করার পরে কিন্তু তারা লোক রেডি করে, লোক পাঠায়, যাতে তাদের আসার পরে কোনো সমস্যা না হয়। এইটাই আমাদের কোম্পানির ভিতরে নেপালিরা আসে। আমার লাস্ট একজন আসছে, সে হচ্ছে যে পাম্পের অপারেটর, সে আসছে হচ্ছে যে আপনার এক লাখ বিশ হাজার ইন্ডিয়া নেপালি রুপি। তারপরেও এই কোম্পানিতে ডিরেক্ট কোম্পানিতে আসছে, তারপরেও পঁচিশশো রিয়াল এখানে বেতন, তারপরেও তার পছন্দ হচ্ছে না, সে তার এজেন্টকে বলছে, তো তার পছন্দ না, তার এজেন্টকে সে বলছে যে আমার কোনো কোম্পানি পছন্দ হয় নাই। তার এজেন্ট বলছে যে ঠিক আছে আমি দেখতেছি, যদি পছন্দ না হয় সেক্ষেত্রে যদি সে রিটার্ন যায়, রিটার্ন গেলে পরে তার হচ্ছে যে টাকা ফেরত দেওয়ার কথা বলছে। তাইলে পরে দেখেন তাদের কতটা নীতি ভালো, অথচ আমাদের বাংলাদেশ থেকে আসতে হলে কত ঝামেলা। অবশ্যই আমার বাংলাদেশি লেবার যারা আছে বা বাংলাদেশ থেকে আমরা যারা আসি, তারা হচ্ছে যে সৌদি আরবের ভিতরে সব থেকে অসহায় হয়ে পড়ি, এবং আমাদের সাথে অন্য দেশের মানুষের যদি তুলনা করেন সেক্ষেত্রে আমরা হচ্ছে সব থেকে মানে প্রতারণার শিকার হই হচ্ছে সব থেকে বেশি, এবং আমরা সব থেকে কম পারিশ্রমিকে সৌদি আরবের ভিতরে কাজ করে থাকি। এটাই হচ্ছে যে আমাদের বাঙালি।